ভাই, ঈদ উপলক্ষে আমাদের কিন্তু নতুন নতুন টি শার্ট, নতুন নতুন গ্রাফিক্স এর মধ্যে দেখেন কি পরিমাণে স্টক হয়েছে টি শার্টের কালেকশন গুলো। এগুলো আমাদের বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে হবে। এইদিকে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণে স্যাম্পল গুলো রাখা আছে। পিটার ইংল্যান্ডের মধ্যে পাবে এবং পেপে জিন্সের মধ্যে, দুইটা একবারে নতুন আজকে। এগুলা একটু আমি দেখেন লুজ ফিটিং, একটু লুজ ফিটিং এবং স্পান্ডেক্স এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তানজিল ভাই দেখেন আমাদের আফসান প্রিন্টের মধ্যে টি শার্টের কালেকশন, হাইডেন্সিক প্রিন্টের মধ্যে টি শার্টের কালেকশন, নতুন নতুন আপডেট সব কালেকশন গুলো এই এই সাইডে ইন হাউস আছে। আর এই প্রোডাক্টগুলো আপনারা পিটার ইংল্যান্ড এবং পেপে জিন্স দুইটা বায়ার মিক্স করে এক কার্টন প্রোডাক্ট নিতে পারবেন।
হুম এক কার্টন কত পিস থাকবে ভাই?
এক কার্টনে থাকবে একশো বিশ পিস, একশো বিশ পিসের প্রাইস আসবে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, একশো চল্লিশ টাকা পিস।
হুম হুম
ষোলো হাজার আটশো টাকা প্রাইস আছে, আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবে।
কেউ যদি পনেরো বিশ পিস নেয় তাহলে একশো চল্লিশ টাকা করে লাগবে।
হ্যাঁ, পনেরো বিশ পিস নিলে একশো চল্লিশ টাকা করেই লাগবে। তেরো হাজার আটশো টাকা অফার প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। পাঁচশো আপনার তিনশো টাকা ডিসকাউন্টে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সুইংলেস পোলো।
হুম সুইংলেস ফুল। হ্যাঁ
হ্যাঁ, এটার মধ্যে পাঁচটা কালার পাবে আমাদের কাছে, পাঁচ থেকে সাতটা কালার পাবে।
আচ্ছা আচ্ছা, সাইড ব্যান্ড দেওয়া আছে, দেখেন কত চমৎকার।
হ্যাঁ, খুবই স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
হুম
দেখেন সাইজ পাবেন হচ্ছে পার্সেন্ট এক্সপোর্টের, গার্লস এর পোলো শার্ট পাবেন।
হুম গার্লসের।
হ্যাঁ, এটার কিন্তু দেখেন হাতায় এখানে খুবই সুন্দর ডিজাইন করা আছে, এখানে কলারে ডিজাইন করা আছে।
হুম
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র ষাট টাকায় নিতে পারবেন। আঠারো সতেরো আঠারোটা কালার নিব সেটাও নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
আমাদের এইটার মধ্যে কালারই আছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা। এদিকে দেখেন টি শার্ট পোলো শার্টের প্রিমিয়াম কোয়ালিটির যে টি শার্ট পোলো শার্ট গুলো এখানে স্যাম্পল দেওয়া আছে। এমব্রয়ডারির মধ্যে টি শার্টের কালেকশন, এদিকে পোলো শার্টের কালেকশন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে পাবে।
আরিক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তানজিল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা একটু বলে দেন।
হাউজের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। দেশের যে কোনো জায়গা থেকে আপনি ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আচ্ছা ভাই, যারা আসতে পারবেন ঈদের মুহূর্তে কত পিস বা কত টাকার প্রোডাক্ট নিতে হবে?
কুরিয়ারের কন্ডিশনে নেওয়ার ক্ষেত্রে আমাদের কাছ থেকে মিনিমাম সর্বনিম্ন পাঁচ থেকে সাত হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব।
আচ্ছা ভাই, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
শুরুতে টি শার্টের কিছু কালেকশন দেখাবো। আমাদের নতুন নতুন কিছু টি শার্টের কালেকশন চলে আসছে। ড্রপ শোল্ডারের মধ্যে আমাদের টি শার্টের কালেকশন পাবেন। নিজে আমি নিজেও কিন্তু একটা পরে আছি।
আচ্ছা আচ্ছা হুম হুম
খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে ড্রপ শোল্ডারের কালেকশন গুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো কিন্তু ফেব্রিক কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি হবে এবং হ্যাঁ সফট ফেব্রিকটা কিন্তু অনেক সফটের মধ্যে হবে।
হাই জিএসএম এর কাপড়। হুম মেন মেইন কথা হচ্ছে বর্তমান সময়ে ড্রপ শোল্ডারটা কিন্তু প্রচুর চলে, আর ড্রপ শোল্ডারের মধ্যে সলিড কালারটা সবচেয়ে বেশি চলে, মানে সলিডের চাহিদা সবচেয়ে বেশি এক কথায় যদি বলি।
সাইজ হবে হচ্ছে প্রচুর চলে এবং সলিডটাও কিন্তু প্রচুর প্রচুর রানিং একটা আইটেম, সব থেকে বেশি সলিডের চাহিদা। দেখেন অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছে সলিডের মধ্যে ড্রপ শোল্ডার গুলো পেয়ে যাবে। সাইজ পাবে হচ্ছে M L X L, colour wise ratio করে নিতে পারবে।
এগুলো কি প্যাটার্ন একটু বড় ভাই?
হ্যাঁ, এগুলা একটু আমি দেখেন লুজ ফিটিং, একটু লুজ ফিটিং এবং স্পান্ডেক্স এর মধ্যে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মেইনলি আপনার ড্রপ শোল্ডার লুজ ফিটিং না হলে ভালো লাগে না।
হ্যাঁ, এগুলো সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise ratio করে নিতে পারবে।
আচ্ছা
এটার মধ্যে দুইটা দুইটা প্রাইজের মধ্যে আছে।
আচ্ছা, আমরা এই কালারগুলো একটু দেখে নেই এভাবে। আচ্ছা আচ্ছা হুম আর এটা
আগে যেটা দেখালাম একশো পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে একশো পঁচাশি টাকা।
দশ টাকা বেশি ভাই।
হ্যাঁ, এটার ফেব্রিকটাও দেখেন, হ্যাঁ আউন্স ভালো।
হুম হুম এটা আউন্স ভালো ফেব্রিকে।
আমি নিজে যেটা পরে আছি এটাও আপনার একশো পঁচাশি টাকা এটা নিতে পারবে।
হুম
আর আগে যেটা দেখলাম একশো পঁচাত্তর টাকা। এখানে দেখেন এগুলো আবার একশো পঁচাত্তর টাকা রেঞ্জের মধ্যে। সাইজ পাবে হচ্ছে M L X L, colour wise ratio করে নিতে পারবে আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচাত্তর টাকা এবং একশো পঁচাশি টাকা, দুইটা প্রাইজের মধ্যে আমাদের কাছ থেকে এই ড্রপ শোল্ডারের কালেকশনগুলো পাবে।
ওকে।
দেখেন কত কালার, আমাদের কাছে ড্রপ শোল্ডারের মধ্যে অনেকগুলো কালার পাবেন। তো এর পাশাপাশি আমাদের কাছে নতুন একটা টি শার্টের কালেকশন আজকেই ইন হাউস হয়েছে, পিটার ইংল্যান্ড এবং পেপে জিন্স দুইটা ব্র্যান্ডের মধ্যে পাবে।
হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্যে চলে আসছে।
হুম।
পিটার ইংল্যান্ডের কালারগুলো যদি দেখাই আমি আপনাদেরকে, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
খুবই চমৎকার।
সাইজ পাবে হচ্ছে M L X L double X L, colour wise ratio করে নিতে পারবো প্রত্যেকটা প্রোডাক্ট। এটা দেখেন অনেক সুন্দর সুন্দর গ্রাফিক্সের মধ্যে আসছে।
হুম
আমি কালারগুলো যদি দেখাই এরকম সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টগুলো আপনারা পিটার ইংল্যান্ড এবং পেপে জিন্স দুইটা বায়ার মিক্স করে এক কার্টন প্রোডাক্ট নিতে পারবেন।
হুম। এক কার্টন কত পিস থাকবে ভাই?
এক কার্টনে থাকবে একশো বিশ পিস। একশো বিশ পিসের প্রাইস আসবে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা, একশো চল্লিশ টাকা পিস।
হুম হুম।
ষোলো হাজার আটশো টাকা প্রাইস আছে, আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবে।
কেউ যদি পনেরো বিশ পিস নেয় তাহলে একশো চল্লিশ টাকা করে লাগবে,
হ্যাঁ, পনেরো বিশ পিস নিলে একশো চল্লিশ টাকা করেই লাগবে। আর যদি এক হ্যাঁ কার্টুন নিলে ডিসকাউন্ট পাবে, আটশো টাকা ডিসকাউন্ট পাবে।
বাট কার্টুন যদি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্টটা পাবে আর কি। দেখেন ঈদের আগে নতুন ডিজাইনে পাচ্ছেন ডিসকাউন্ট।
একবারে নতুন ডিজাইন দেখেন, পেপে জিন্সের নতুন যে ডিজাইন, আপডেট যে ডিজাইনগুলোর কাজ চলতেছে ফ্যাক্টরিতে, আমাদের কাছে আপনারা সেই ডিজাইনগুলো পাবেন।
হুম হুম।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, পেপে জিন্স এবং পিটার ইংল্যান্ড দুইটা বায়ার মিক্স করে এক কার্টুন নিলে আপনারা আটশো টাকা ডিসকাউন্টে ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যদিও এটা কপি প্রোডাক্ট, কিন্তু আপনি ইউজ করলে কিন্তু আপনার ফিলটা পাবেন না,
অরিজিনালের ফিল পাবে, কপি প্রোডাক্ট হলেও অরিজিনালের ফিল পাবেন এই প্রোডাক্টে।
যেহেতু কাপড়টা এক্সপোর্টেড।
কাপড়টা এক্সপোর্টের কাপড়। এর পাশাপাশি আমাদের কাছে সলিডের মধ্যে টি শার্ট পাবেন।
আচ্ছা, সলিডের মধ্যে টি শার্ট, হ্যাঁ,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে সলিডের মধ্যে এই টি শার্ট গুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার সামনে একটা ছোট্ট লোগো করা থাকবে, দেখেন মেটালের লোগো, একশো পাঁচ টাকায় নিতে পারবেন।
মেটালের লোগো, ইজি লোগো,
দেখেন এগুলোর কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো মাত্র একশো পাঁচ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এর পাশাপাশি এই আর একটা প্রোডাক্ট দেখেন, সামনে সুন্দর প্রিন্টের মধ্যে টম টেইলর বায়ারের মধ্যে হবে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
সাইজ হবে এটারও আপনার এম এল এক্সেল।
এটা তো নতুন গ্রাফিক্স দেখতেছি।
হ্যাঁ, এটা নতুন গ্রাফিক্স এবং এটারও সামনে দেখেন আফসান প্রিন্ট করা।
হুম হুম।
এই প্রোডাক্টটাও গতকাল রাত্রে ইন হাউস হয়েছে।
এটা রেট কত দিবেন ভাই?
এটার আমি কালার গুলো দেখাই, দেখেন প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান আপনার বোর্ড পলি করা থাকবে, বোর্ড পলি করা থাকবে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান।
হুম। বোর্ড পলি করা থাকবে। ফেব্রিক GSM ভাই কি সবগুলো এক থাকবে না কম বেশি থাকবে?
হ্যাঁ, জিএসএম আপনার একটু কম বেশি হবে, কারণ এগুলো এক্সপোর্টের ফেব্রিক তো, জিএসএম একটু কম বেশি হবে এটার।
হুম।
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবেন, মাত্র একশো পঁচিশ টাকায় আফসান প্রিন্টের টি শার্ট।
আচ্ছা, একশো পঁচিশ টাকা।
কালার গুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে, এক একটা কালারের মধ্যে আপনি চার পাঁচটা করে প্রিন্ট পাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো পঁচিশ টাকায়।
ওকে,
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
তো এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হুম,
এর পাশাপাশি আমি যদি আরো কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে অ্যাডিডাসের মধ্যে পোলো শার্টের কালেকশন।
পোলো টি শার্ট,
অ্যাডিডাসের মধ্যে খুবই সুন্দর একটা কালার, দেখেন ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সামনে হাইডেন্সিক প্রিন্ট করা এবং হাতায় কিন্তু খুবই সুন্দর প্রিন্ট করা আছে।
হুম হুম,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন। এদিকে কালার আছে, সুন্দর সুন্দর এরকম কালার আছে, যে কালারগুলো ভালো লাগবে সেটাই রেশিও অনুযায়ী নিতে পারবেন।
ওকে, তারপরে একদমই সলিড, কোনো গ্লোগো নাই, কিচ্ছু নাই।
সলিডের মধ্যে আরেকটা টি শার্ট, একবারে সলিডের মধ্যে কালার ওয়াইজ রেশিও, মাত্র একশো টাকায় নিতে পারবে, একবারে পানির দামে।
এগুলো কালার রেশিও না ভাই? এগুলো রেট কত ভাই? একশো টাকা।
আমরা নিজেরাই ফেব্রিকগুলো সোর্সিং করে নিজেরা তৈরি করি নিজস্ব ফ্যাক্টরিতে, এর জন্য সব থেকে কম রেটে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো কিন্তু দিতে পারি আমরা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন।
ওকে, ওয়ান হান্ড্রেড টাকা অনলি।
হ্যাঁ, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে কিন্তু রেশিও অনুযায়ী নিতে পারবেন।
দেখেন কালারগুলো দেখেন। ওকে,
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি দেখেন এইদিকে আমি আরেকটা পোলো শার্টের কালেকশন দেখাই, ইউএস পোলোর মধ্যে।
হুম, ইউএস পোলোর মধ্যে মানে
হ্যাঁ, এটা কিন্তু হাতায় কিন্তু সুন্দর একটা লেস দেওয়া আছে।
এই যে Asian polo, U S polo Asian আর কি।
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও one by one smart poly করা থাকবে,
ওকে, পিকে ফেব্রিক্সের মধ্যে, পিকে কটন।
পিকে কটন ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে এম এল এক্সেল।
হুম,
এই প্রোডাক্টটাও কিন্তু আমি ইন্ডিয়াতে শিপমেন্ট করার পরে যতটুকু প্রোডাক্ট আছে সেই প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু প্রতিনিয়তই বাইরে এক্সপোর্ট হয়, এর জন্য আমরা খুবই মানে প্রোডাক্টের কোয়ালিটিতে কোনো সময় কম্প্রোমাইজ করি না।
যদি এক্সপোর্ট করলে তো বায়ার দুর্বল কোয়ালিটি নিবে না।
হ্যাঁ, তো এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
একশো পঁচানব্বই টাকা।
এরকম কালার আছে, আরো অনেক কালার আছে।
হুম,
তো এর পাশাপাশি দেখেন এই সাইডে আমি কিছু যদি টি শার্টের কালেকশন দেখাই, খুবই সুন্দর সুন্দর টি শার্টের কালেকশন, হুগো বসের মধ্যে, টিম্বারল্যান্ডের মধ্যে।
বস লেভেলের মধ্যে। হুম
এগুলো আমাদের কাছ থেকে যদি কেউ পঞ্চাশ পিসের উপরে এই প্রোডাক্টটা নেয়, আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচিশ টাকায় নিতে পারবে।
হুম,
আর পঞ্চাশ পিসের নিচে নিলে এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট অফার। হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ পিসের উপরে নিতে হবে। একশো পঁচিশ টাকায় যদি প্রাইজে নিতে চান পঞ্চাশ পিসের উপরে নিতে হবে।
পঞ্চাশ পিস বা তার বেশি।
হ্যাঁ, পঞ্চাশ পিস বা তার বেশি নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবেন যদি পঞ্চাশ পিসের উপরে নেন একশো পঁচিশ টাকা।
ওকে,
খুবই সুন্দর সুন্দর কালার আছে। এই প্রোডাক্টটা কিন্তু আপনার পিছে দেখেন এদিকে হিউজ কালার ডিজাইন আছে।
হুম
আমার এই প্রোডাক্টের মধ্যে আপনারা মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা কালার পাবেন। তো আপনাদের যার যে কালার ভালো লাগবে সেটাই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন। আমি যদি আরো কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, এটারই কালার দেখেন, এই যে এদিকে জি স্টারের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার পাবেন। এর পাশাপাশি লিভাইসের মধ্যে পাবেন, দেখেন লিভাইস, গিভেন্সি, হুগো বস এবং হচ্ছে আপনার ফোর এফ, চারটা ব্র্যান্ড মিক্স করে আপনারা একটা কার্টুনে এই প্রোডাক্ট নিতে পারেন, একশো বিশ পিসের কার্টুন।
হুম, কম্বো অফারে কি ছাড় দিবেন ভাই এটাতে?
কম্বো অফারে এটা হচ্ছে লিভাইসের হুগো বসের দেখালাম, এটা দেখেন ফোর এফ এর মধ্যে, এটা গিভেন্সির মধ্যে, এগুলো ছয় পিস করে রেশিও করে বিলিস্টার করা থাকবে, আপনি বিশটা বিলিস্টার পাবেন।
হুম হুম আচ্ছা,
এটা আপনার কম্বো প্রাইসে আমাদের প্রাইস হচ্ছে একশো চল্লিশ টাকা।
একশো বিশ পিসের কার্টন। হুম হুম
এক একশো বিশ পিসের কার্টুন, এক কার্টুনের প্রাইস আছে ষোলো হাজার আটশো টাকা।
আচ্ছা,
আটশো টাকা ডিসকাউন্টে মাত্র ষোলো হাজার টাকায় নিতে পারবে।
ওকে, খুবই ভালো ডিসকাউন্ট কিন্তু।
খুবই খুবই ভালো, প্রোডাক্টটাও অনেক ভালো। দেখেন এটার ফেব্রিক গুলো কিন্তু সবই গ্লেজি ফেব্রিক।
হুম,
কিছু ফেব্রিক থাকে না যে কালার গুলো কেমন যেন ফ্যাকাশে কালার, এটা কিন্তু তা না, উজ্জ্বল কালার, হ্যাঁ গ্লেজি ফেব্রিক যাকে বলে।
উজ্জ্বল কালার আর কি।
দেখেন অনেক সুন্দর এবং প্রত্যেকটা একশো পঁচাত্তর প্লাস জিএসএম থাকবে।
আচ্ছা,
সাইজ পাবেন হচ্ছে M L X L double X L. দেখেন গিভেন্সি, হ্যাঁ চারটা size, Givenchy, Hugo Boss, four F, Levi's, চারটা ব্র্যান্ডের এক কার্টুন প্রোডাক্ট নিলে আপনারা এই অফার প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়।
চারটা চারটা সাইজ হবে নাকি?
এটার এমনিতে যদি আপনারা কেউ খুচরা দু এক বান্ডিল করে নেন তাহলে একশো চল্লিশ টাকায় প্রাইস পড়বে, আর যদি এক কার্টুন প্রোডাক্ট নেন তাহলে এটা ষোলো হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তাহলে আচ্ছা,
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে হুগো বসের মধ্যে,
একটা কার্টুন নিলে কিন্তু আপনি খুব সুন্দরভাবে একটা টি শার্টের ব্যবসা শুরু করতে পারবেন।
ব্যবসা শুরু করতে পারবে, কারণ চারটা ব্র্যান্ড পাচ্ছে, একটা কার্টুনের মধ্যে চারটা ব্র্যান্ড পাচ্ছে। এইদিকে দেখেন কালারগুলো আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, হুম, অনেক কালার আছে, ঠিক আছে, কালার।
হ্যাঁ এটার মধ্যে অনেক কালার আছে, আপনার একটা কার্টুনের মধ্যে অনেকগুলো কালার পাবেন, বিশটা বিলিস্টার পাবেন, M L X L size ratio করা থাকবে।
ওকে ভাই, তারপরে কোন কালেকশন দেখবো?
খুবই সুন্দর সুন্দর দেখেন কালারগুলো।
হুম,
এর পাশাপাশি দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে পাবেন।
জ্যাক অ্যান্ড জন্স অরিজিনাল।
আর আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু খুবই রানিং ভাইয়া, আপনি আগের ভিডিও করে গেছেন, এরপরে এসে দেখ আপনি তো নিজেও দেখছেন মাত্র পাঁচ থেকে পাঁচ থেকে সাত কার্টুন প্রোডাক্ট আর আছে।
হুম হুম, যে পুরা খালি হয়ে গেছে।
এই প্রোডাক্টটা যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেবেন।
আচ্ছা, হুম,
তো হ্যাঁ এটাও কম্বো অফারে থাকবে।
এটা এটাও কি কম্বো অফারে থাকবে ভাই?
দুইটা প্রোডাক্টই সীমিত পরিমাণে আছে। এই প্রোডাক্টটা আবার ইনহাউস হবে আমাদের কয়েকদিন পরে। এখন যারা নিতে চান তারা খুব দ্রুত নিয়ে নেবেন।
হুম,
নতুন গ্রাফিক্সের নতুন কালারের মধ্যে চলে আসছে। জ্যাক অ্যান্ড জনসের মধ্যে এটা হচ্ছে একশো পিসের কার্টুন।
আচ্ছা,
এটা একশো পিসের কার্টুনে আপনারা এই টি শার্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
হুম, একশো দশ টাকা পাইকারি দাম।
মাত্র একশো দশ টাকা পাইকারি প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবে।
এটা ভালো জিএসএম এর কাপড়, কিন্তু প্রাইসটা কম,
প্রাইসটা কম এবং প্রোডাক্টের কোয়ালিটিও ভালো। আমরা এত কম রেটে কেন দিতে পারি? কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা ফেব্রিক কিনি, নিজেরা তৈরি করি, কাটিং করি, এর জন্য সব থেকে কম রেটে আপনাদেরকে দিতে পারি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র একশো দশ টাকায় নিতে পারবে।
একশো দশ টাকা।
হ্যাঁ এর পাশাপাশি দেখেন আমি এখান থেকে কিছু পোলো দেখাই বারবেরি লেভেলের মধ্যে।
হুম, বারবেরি লেভেলের।
এই পোলোটা আপনার সামনে কিন্তু খুবই সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে।
হুম হুম হুম,
সাইজ থাকবে হচ্ছে M L X L,
M L X L.
M L X L. কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হুম, দেখতেছি অনেক চমৎকার কাপড়।
এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকা।
একশো পঁচানব্বই টাকা।
এটার মধ্যেও দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
আপনার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, সেই ডিজাইনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধু রেশিও অনুযায়ী নিতে হবে। দেখেন কত কালার, আসলে সবগুলো কালার দেখিয়ে শেষও করা যাবে না, অনেক কালার ডিজাইন আছে। এর পাশাপাশি দেখেন এই হচ্ছে আরেকটা পোলো শার্ট, নতুন আপডেট একটা কালেকশন ডিওর ব্র্যান্ডের মধ্যে।
ডায়োর এই বছরের একটা নতুন আপডেট। হুম,
এখানে এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর, হ্যাঁ এমব্রয়ডারি ফিনিশিংটা অনেক সুন্দর, ব্ল্যাক নেভি এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে।
এমব্রয়ডারি আসলে নতুন আর কি।
এটা আমাদের কাছ থেকে সাইজ পাবেন M L X L, colour wise ratio থাকবে, মাত্র একশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন, একশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
হুম হুম একশো পঁচানব্বই টাকা।
আর একটা ব্র্যান্ড আপনাদেরকে একটু দেখাই, টি শার্টের কালেকশন।
হুম,
এটা হচ্ছে আপনার the north ফেসের মধ্যে।
আচ্ছা
এটাও কিন্তু দেখেন ফেব্রিক, ফেব্রিকের গ্লেজটা দেখেন কত সুন্দর, এবং ফেব্রিকটাও অনেক সফট। এই প্রোডাক্টটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর জিএসএম এর হবে।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে ভাই?
এটার প্রাইসটা আমি বলতেছি, আমি কালারটা আগে একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটাই গ্লেজি ফেব্রিক্সের মধ্যে। সাইজ থাকবে M L X L double X L. এটা হচ্ছে আপনার একশো বিশ পিসের কার্টুন।
হুম
একশো বিশ পিসের প্রাইস আসে হচ্ছে একশো পনেরো টাকা করে পার পিস, হচ্ছে একশো পনেরো টাকা করে, ষোলো হাজার তেরো হাজার আটশো আটশো টাকা, তিনশো টাকার ডিসকাউন্টে তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, ওকে।
এটা হচ্ছে দি নর্থ ফেসের মধ্যে আছে এবং টিম্বারল্যান্ড ব্র্যান্ডের মধ্যে আছে।
এটা কি এক কার্টুনে দুইটাই থাকবে?
এক কার্টুনে আপনার একটা ব্র্যান্ড থাকবে, দি নর্থ ফেস এবং টিম্বারল্যান্ড দুইটা ব্র্যান্ড থাকবে।
আচ্ছা, দি নর্থ ফেস। হ্যাঁ,
দেখেন দুইটা ব্র্যান্ডের দুই কার্টুন প্রোডাক্ট নিলেও আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা।
দেখেন কত সুন্দর, বা আপনার যে ব্র্যান্ডটা ভালো লাগে সেই ব্র্যান্ডের এক কার্টুন নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে একশো পনেরো টাকা পার পিস। আর যদি কেউ এক কার্টুন প্রোডাক্ট নেন একশো বিশ পিসের কার্টুন, তাহলে আপনারা অফার প্রাইজে আপনার পনেরো হাজার পাঁচশো তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা প্রাইস আসে হচ্ছে তেরো হাজার আটশো টাকা, অফার প্রাইজে তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। পাঁচশো আপনার তিনশো টাকা ডিসকাউন্টে। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো এর পাশাপাশি চায়না ফেব্রিক্সের মধ্যে যারা পোলো শার্ট খুঁজতেছেন,
হুম, গত ভিডিওতে চায়না দিয়ে থাম্বনেল দিছিলাম।
হ্যাঁ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে সুইংলেস পোলো।
হুম, সুইংলেস ফুল। হ্যাঁ,
হ্যাঁ এটার মধ্যে পাঁচটা কালার পাবে আমাদের কাছে, পাঁচ থেকে সাতটা কালার পাবে।
আচ্ছা আচ্ছা। সাইড ব্যান্ড দেয়া আছে, দেখেন কত চমৎকার লাগতেছে।
হ্যাঁ খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা পোলো শার্ট। এটাও কিন্তু সামনে স্টোন ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর।
হুম
দেখেন সাইজ পাবেন হচ্ছে M L X L, China synthetic fabrics এর মধ্যে হবে।
হুম আচ্ছা,
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ টাকায় সুইংলেস পোলো,
তিন হ্যাঁ সুইংলেস পোলো। আর এর একটা পোলো শার্ট আপনার শপে আপনি মিনিমাম হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
সাতাশশো টাকা বেচেন, তাও কি সমস্যা?
হ্যাঁ এর পাশাপাশি দেখেন হ্যাঁ মার্সেলাইট ফেব্রিক্স এর মধ্যে পোলো শার্টের কালেকশন।
মার্শালাইজ কাপড়ে।
এই পোলো শার্টটাও কিন্তু খুবই রানিং, এটার মধ্যেও চার পাঁচটা কালার আছে, আমার সামনে এখন দুই তিনটা আছে সেটাই দেখাচ্ছি।
হুম, জিএসএমটা কি দেখেন না,
হ্যাঁ জিএসএফটাও ভালো এবং এটার দুই তিন বছরের কালার গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
এটা প্রাইস কত পড়বে?
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে, এটার কিন্তু দেখেন কলার কাপগুলো জ্যাকার্ডে করা, খুবই সুন্দর।
হুম হুম
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন। দেখেন এই সাইডে আমাদের চায়না সিনথেটিক ফেব্রিক্স এর মধ্যে আরো পোলো শার্টের কালেকশন আছে।
হুম, এটাও স্টোন ওয়ার্ক করা আছে।
হ্যাঁ, এটাও স্টোন ওয়ার্ক করা, বাট এটা হচ্ছে সুইং, আর আগে যেটা দেখাইছি ওটা হ্যাঁ সুইংলেস।
হুম হুম, মানে হ্যাঁ, এটা হ্যাম করা আর কি। আচ্ছা।
তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন M L X L, colour wise কিন্তু রেশিও করে নিতে পারবেন।
হুম হুম ওইটা সুইংলেস, এটা হচ্ছে সুইং হ্যাম করা।
এই যে যেমন এটা সুইংলেস, হ্যাঁ, আর এটা সুইং।
এটা আবার সুইংলেস, এটা আবার আচ্ছা।
সুইংলেসটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর সুইং সুইংওয়ালা যেটা এটা দুইশো পঞ্চাশ টাকা।
আর সুইং সুইংটা আচ্ছা, একশো টাকায় কিন্তু ডিফারেন্স। কাপড় কি সেম?
কাপড় কাপড় সেম, কিন্তু সুইংলেস পোলোটা করতে খরচ হয় প্রচুর।
আচ্ছা, সময় লাগে, খরচ লাগে।
হ্যাঁ, এটাও দেখেন, এটা মার্সেলাইট ফেব্রিক্সের মধ্যে দুইশো পঁচানব্বই টাকা।
হুম
তো এরকম কিন্তু আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, যার যে কালেকশনটা ভালো লাগবে সেই কালেকশনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দুইশো পঞ্চাশ টাকা। দেখেন চায়না সিনথেটিক ফেব্রিক্সের স্পানডেক্সটা দেখেন কতটা স্পানডেক্স।
হুম হুম
সাইজ পাবেন হচ্ছে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। অনেক সুন্দর ফেব্রিক হবে, ফেব্রিক কোয়ালিটিটা ভালো এবং কালারগুলো অনেক ভালো পাবেন। এটা হচ্ছে সুইংলেস, দেখেন এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা,
হুম মানে সুইংলেসগুলো তিনশো পঞ্চাশ আর সুইংগুলো হচ্ছে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। দেখেন এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন।
এটাও দুশো, এটাও দুশো পঞ্চাশ না ভাই?
তো এইগুলোর কিন্তু কালার আছে, আমি যদি কালারগুলো দেখাই, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে।
হুম, এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে।
যে কালারগুলো আপনার ভালো লাগবে আপনি কিন্তু সেই কালারগুলোই আমাদের কাছ থেকে রেশিও অনুযায়ী নিতে পারবেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এটা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে, এগুলো হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পোলো শার্টের কালেকশন, এদিকে আমাদের বক্স পোলো শার্টের কিছু কালেকশন আছে, দেখেন বক্স করা থাকে।
মানে এগুলো বক্স করা থাকবে, সাথে একটা করে বক্স থাকবে আর কি।
হ্যাঁ, গুচ্ছির মধ্যে সামনে কিন্তু দেখেন খুবই সুন্দর একটা স্টোন ওয়ার্ক করা।
স্টোন ওয়ার্ক করা, হ্যাঁ।
হ্যাঁ, এটার মধ্যে সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল,
তো বর্তমানে কিন্তু স্টোন ওয়ার্ক পোলো শার্ট ব্যাপক চলে, জানেন তো।
ব্যাপক চলে। এবং এইগুলো কিন্তু চায়না সিনথেটিক ফেব্রিক্সের, মাত্র দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবেন।
হুম, দুইশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এইটা তো অনেক সুন্দর একটা কালেকশন ভাই, টি শার্টের মধ্যে দেখতেছি।
হ্যাঁ, টি শার্টের এটাও আছে চায়না সিনথেটিক ফেব্রিক্সের, এটাও কিন্তু স্পানডেক্সের মধ্যে হবে, সামনে এমব্রয়ডারি করা।
হুম হুম চরম একটা এমব্রয়ডারি ব্ল্যাকের মধ্যে।
এই প্রোডাক্টটা এখন আমরা একবারে কম দামে দিয়ে দিচ্ছি, একটা কালার আছে একশো পঁয়ষট্টি টাকায় দিয়ে দিচ্ছি মাত্র।
একটা কালার আছে বলে। আচ্ছা, কালার নেই বলে রেট ছেড়ে দিছেন হয়তো।
হ্যাঁ, মাত্র একশো পঁয়ষট্টি টাকায়।
আচ্ছা, তারপরে
এটা দেখেন বারবেরির বারবেরির মধ্যে বারবেরির ব্র্যান্ডিং বক্স করা থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল।
প্রতিটা টি শার্টের সাথে একটি বক্স নাকি তিনটার সাথে একটি বক্স?
হ্যাঁ, প্রত্যেকটার সাথে একটা করে বক্স।
আচ্ছা, এটা রেট কত পড়বে ভাই?
এটাও দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে, দুইশো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
দুইশো পঁচানব্বই। ওকে।
এর পাশাপাশি দেখেন আমাদের এই সাইডে আরো কিছু পোলো শার্টের কালেকশন আছে, টি শার্টের কালেকশন আছে।
হুম,
দেখেন এগুলো হচ্ছে হাইডেন্সিক প্রিন্ট, আফসান প্রিন্টের মধ্যে আছে, একশো চল্লিশ টাকায় নিতে পারবে, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
যেটা ভালো লাগবে আপনার সেটাই নিতে পারবেন।
হুম হুম
অনেক ডিজাইন আছে, এক একটা কিন্তু এক এক ডিজাইনের এবং এক একটা এক এক রকম কালার। তো আমি সবগুলো ওইভাবে দেখাতে পারতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভিডিও কলে দেখে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
বেলমানের মধ্যে আছে, প্যারাডার মধ্যে আছে এবং এমব্রয়ডারির মধ্যে আমাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে।
হুম
Embroidery T shirt, premium quality embroidery করা, এটাও সাইজ পাবেন এম এল এক্সেল।
হুম
অনেক সুন্দর সুন্দর এমব্রয়ডারি আছে, কালার আছে, ডিজাইন আছে। এই প্রোডাক্টগুলো আপনারা একশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবেন।
একশো পঁয়ষট্টি টাকা। হুম
একশো পঁয়ষট্টি টাকায় যে কোনো এমব্রয়ডারি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো একশো পঁয়ষট্টি টাকা। এটা দেখেন অ্যাডিডাসের মধ্যে মাত্র একশো পনেরো টাকায় নিতে পারবে, একশো পনেরো টাকায় নিতে পারবে।
হুম একশো পনেরো টাকা,
এটা দেখেন এমব্রয়ডারির মধ্যে টি শার্ট মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকায়, একটাই কালার আছে।
সত্তর টাকা, একটাই কালার আছে।
শার্টের কালেকশন যদি দেখাই ভাই তানজিল ভাই, শার্টের কিন্তু হাফ স্লিভ যে শার্টটা আমাদের আসছে, আমাদের হাফ স্লিভের মধ্যে আপনারা প্রায় দেড়শোর উপরে কালার পাবেন এবং অনেক সুন্দর সুন্দর কালার পাবেন।
হুম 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 আচ্ছা
আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হাফ স্লিভ ফুল স্লিভ পাবেন। হাফ স্লিভ গুলো দুইশো পঁচাত্তর টাকা, ফুল স্লিভ গুলো তিনশো তিরিশ টাকা।
আচ্ছা,
যেটা নিবেন হাফ স্লিভের যেটা নিবেন দুইশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর
সলিড আছে, প্রিন্ট আছে, চেক আছে, অনেক কালার ডিজাইন আছে। আর ফুল স্লিভ গুলা তিনশো তিরিশ টাকা, মাত্র দুশো পঁচাত্তর টাকায় হাফ স্লিভ দিয়ে দিচ্ছি আমরা।
ভাই। ওকে,
দেখেন হাফ স্লিভের মধ্যে কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
মানে হাফ স্লিভের কালারগুলো দারুণ দারুণ হয়েছে। হুম
একটু বন্ধ করেন ভাই। হাফ স্লিভের স্যাম্পল গুলো দেখেন আমাদের, এটা কিন্তু কার্টুনে মাল রাখা না, স্যাম্পল রাখা, শুধু এক পিস করে স্যাম্পল।
আচ্ছা, মানে এবার হাফ স্লিভের উপরে বেশি জোর দিছেন। হুম, স্যাম্পল রাখা আর কি।
দেখেন প্রত্যেকটাই এক একটা কালার হবে, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার।
হুম, উপর দিয়ে দেখাতেন। হুম আচ্ছা, সব হাফ স্লিভ করছেন, এবার হাফ স্লিভ উপরে বেশি জোর নাকি?
হ্যাঁ, হাফ স্লিভের প্রচুর চাহিদা এবং গরমের জন্য তো হাফ স্লিভ গুলোই বেস্ট।
হুম
দেখেন খুবই সুন্দর কালার গুলো দেখেন।
ওকে।
এদিকে এক পিস করে শুধু স্যাম্পল রাখা এখানে, দেখেন দেড়শোর উপরে কালার হবে হাফ স্লিভের মধ্যে।
হুম আচ্ছা আচ্ছা, যাক অনেক ভালো হয়েছে।
যে কালার গুলো আপনার ভালো লাগবে আপনি সেই কালারটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এসে কার্টুনটা আপনি নিজে ধরবেন, যেটা ভালো লাগবে সেটা চয়েস করবেন।
এটা হ্যাঁ, আপনার যেটা বলবেন যে ভাই আমার এটা দেন, এটা নিবেন, এটা দেন, এটা নিবেন, যে কালারটা এটা ভালো লাগতেছে না এটা নিবেন না, অন্যটা নিবেন।
হুম
আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিবেন। হাফ স্লিভ গুলো আমাদের কাছ থেকে দুইশো পঁচাত্তর টাকায় নিতে পারবেন। আর এখানে ফুল স্লিভ দেখেন, ফুল স্লিভেরও কালার আছে, হিউজ কালার।
হুম ফুল স্লিভগুলো তিনশো তিরিশ টাকা।
ফুল স্লিভ গুলো তিনশো তিরিশ টাকা। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র তিনশো তিরিশ টাকায় নিতে পারবেন।
এখানে কটন থাকবে প্লাস আপনার বিভিন্ন কাপড়ের মধ্যে থাকবে আর কি।
হ্যাঁ, এগুলো আপনারা হিউজ পরিমাণে কালার ডিজাইন পাবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু বাচ্চাদেরও হিউজ কালেকশন আছে।
আচ্ছা,
দেখেন বাচ্চাদের পোলো শার্টের কালেকশন পাবেন।
হুম
সাইজ পাবেন হচ্ছে দুই থেকে বারো বছর পর্যন্ত।
দুই থেকে বারো। হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো টাকায় নিতে পারবেন।
একশো টাকা।
মাত্র একশো টাকায় পোলো শার্ট দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের গার্লসের পোলো শার্ট পাবেন।
ওকে। হুম গার্লসের।
হ্যাঁ, এটার কিন্তু দেখেন হাতায় এখানে খুবই সুন্দর ডিজাইন করা আছে, এখানে কলারে ডিজাইন করা আছে।
হুম
এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র ষাট টাকায় নিতে পারবে, মাত্র ষাট টাকা, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের।
ষাট টাকায়, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। হ্যাঁ,
এই যে এরকম, এটা হচ্ছে বড় সাইজ, এর থেকে বড় সাইজও আছে, মাত্র ষাট টাকায় নিতে পারবেন।
ওকে, ষাট টাকা,
গার্লসের শর্ট প্যান্ট পাবেন মাত্র তিরিশ টাকায় নিতে পারবেন।
তিরিশ টাকা, ওকে,
বয়েজের শর্ট প্যান্ট পাবেন দুই থেকে আট বছর মাত্র ষাট টাকা।
ষাট টাকা। আচ্ছা,
তো এরকম অনেক কালার ডিজাইন আছে। এটা বাচ্চাদের T shirt, full sleeve T shirt,
হুম, half sleeve ভাই।
sorry half sleeve T shirt বাচ্চাদের।
হুম,
এই হাফ স্লিভ টি শার্ট গুলো আমাদের কাছ থেকে মাত্র আশি টাকায় নিতে পারবে, মাত্র আশি টাকা।
আশি টাকা।
এটার কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, দুই থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাবে, মাত্র আশি টাকায় নিতে পারবে।
ওকে,
এই সাইডে দেখেন আমাদের পোলো শার্টের কালেকশন, ইস টাইপের মধ্যে এই পোলো শার্ট গুলো পাবেন হচ্ছে, হ্যাঁ এটা ফাইন কটন, এটা পিকে কটন, পিকে কটনের মধ্যে পাবেন।
হুম, ফাইন কটনের মধ্যে, পিকে কটন। আচ্ছা, হুম,
এটা হচ্ছে মাত্র একশো নব্বই টাকায় নিতে পারবে, মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা।
এইদিকে যা আছে এই পর্যন্ত একশো নব্বই টাকা পিকে কটনের মধ্যে।
আচ্ছা, হুম
এর পাশাপাশি এই মালটা দেখেন কত সুন্দর, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় নিতে পারবেন।
হুম, একশো চল্লিশ টাকা।
ইউএস পোলোর দামে এই প্রোডাক্টটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ টাকা।
এগুলো কিন্তু কলার কাপগুলো সব এখানে যে কাজগুলো করা আছে সব ফেব্রিক দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর একটা আইটেম হবে।
হুম হুম
এটা ফাইন কটনের মধ্যে দেখেন, ফাইন কটনের এইদিকে যতগুলো কালার আছে, ফাইন কটনের এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র একশো ষাট টাকায় নিতে পারবে, একশো ষাট টাকায় নিতে পারবেন ফাইন কটনের পোলো শার্টের কালেকশন।
হুম, একশো ষাট টাকা। হুম
এর পাশাপাশি আমাদের এই সাইডে দেখেন লাকোস্টের মধ্যে পোলো শার্ট, চারটা ব্র্যান্ডের পোলো শার্ট থাকবে।
হুম,
লাকোস্টের মধ্যে থাকবে, হুগো বসের মধ্যে থাকবে, লিভাইসের মধ্যে থাকবে এবং এইচ এন এম এর মধ্যে থাকবে। চারটা ব্র্যান্ডের পোলো শার্ট মাত্র একশো চল্লিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ,
আপনি যদি চান যে একশো পিস প্রোডাক্টের মধ্যে আমি আঠারো সতেরো আঠারোটা কালার নিব, সেটাও নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
আমাদের এইটার মধ্যে কালারই আছে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশটা।
আচ্ছা,
আমাদের এটা একশো পিস প্রোডাক্ট নিয়ে, চারটা ব্র্যান্ডের একশো পিস প্রোডাক্ট নিয়েও আপনি ব্যবসা শুরু করতে পারেন, যারা পোলো শার্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে। এইদিকে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। লিভাইসের একটা এমব্রয়ডারি আপনাদেরকে দেখাই, দেখেন লিভাইসের খুবই সুন্দর চমৎকার ডিজাইন আছে।
হুম, চমৎকার।
তো এছাড়া আমাদের ইস টাইপের টি শার্ট আছে, একশো পঁচিশ টাকায় নিতে পারবেন।
হুম হুম, একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, এবং এই দিক হ্যাঁ আমাদের আসলে এখন সিজন চলতেছে, তো সিজনের মধ্যে প্রচুর চাহিদা তো প্রোডাক্টের, এর জন্য হচ্ছে কাস্টমার অনেক।
তো কাস্টমারের প্রচুর ভিড় দেখতেছি আজকে ভাই। হুম, কাস্টমার কাস্টমার আছে।
এইদিকে দেখেন এইগুলো হচ্ছে আপনার টি শার্টের কালেকশন।
হুম, আচ্ছা,
এই টি শার্ট গুলো আমি তো ফার্স্টে আপনাদেরকে একটু বলছিলাম, তো এইটার কালার গুলো একটু দেখিয়ে দিই, ডিজাইন গুলো দেখেন।
হুম,
এগুলো হচ্ছে আপনার এখানে একশো তিরিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে হিউজ কালেকশন আছে। এগুলো এখন অফার প্রাইসে একশো তিরিশ টাকায় নিতে পারবেন। আর যদি কেউ পঞ্চাশ পিসের উপরে এই প্রোডাক্টটা নেয় তাহলে একশো পঁচিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা, খুব ভালো।
পঞ্চাশ পিসের নিচে নিলে একশো তিরিশ টাকা কিন্তু ফিক্সড প্রাইস।
হুম হুম
তো এইগুলো আপনারা এসে দেখেও নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনেও নিতে পারবেন আমাদের কাছ থেকে।
মানে
কিন্তু প্যান্টের হিউজ কালেকশন আছে তানজিল ভাই, আমেরিকান ইগলের মধ্যে পাবেন, লিভাইসের মধ্যে, ক্যালভিন ক্লিন, অ্যারোপোস্টাল, রকিজ, বিভিন্ন ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আপনার দেখেন আটানব্বই পার্সেন্ট কটন, টু পার্সেন্ট স্পান্ডেক্সের মধ্যে হবে। প্রত্যেকটা প্রোডাক্ট বাটন রিপিট গুলোতে একবারে খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, রিপিটের ব্যাক সাইডে আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ থাকবে। সাইজ থাকবে আপনার তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত।
বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কালারের মধ্যে হবে।
হ্যাঁ, বিভিন্ন কালার। এটা হচ্ছে লিভাইসের মধ্যে দেখেন, হ্যাঁ এটা দেখেন
গ্রিন হর্স পয়েন্ট দেখেন, ব্ল্যাকের মধ্যে ডিপ ওয়াশ আর কি, ডার্ক ওয়াশ।
আপনার ব্লুর মধ্যে, ডার্ক ডার্ক ব্লু, হ্যাঁ আমেরিকান ইগলের মধ্যে খুবই সুন্দর সুন্দর।
আপনাদের প্যান্টের স্টার্টিং এন্ডিং প্রাইসটা একটু বলুন।
আমাদের প্যান্টের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার তিনশো তিরিশ টাকা থেকে, সরি তিনশো পঞ্চাশ টাকা থেকে, তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে ছয়শো পঁচানব্বই টাকার মধ্যে প্যান্টের কালেকশন আছে।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
এই American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale এগুলো হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকা। আর তিনশো পঁচানব্বই টাকারও আছে, পঞ্চাশ টাকারও আছে, ওইটাও দেখাবো আপনাদেরকে।
হুম
দেখেন আমেরিকান ইগল গুলো, এগুলো হচ্ছে পাঁচশো পঁয়ষট্টি টাকায় নিতে পারবে। রকিজের এই সাইডে প্যান্টের কালেকশন আছে, রকিজ গুলো নিতে পারবেন হচ্ছে ছয়শো পঁচানব্বই টাকায়, রকিজ গুলো ছয়শো পঁচানব্বই।
ওকে ওকে। প্যান্টে আসলে আমি বলবো যে প্যান্ট আইসা একটু ভিজিট করেন।
হ্যাঁ, এটা হচ্ছে শাড়ি ফেব্রিক্স এর মধ্যে, লি ব্র্যান্ডের হবে, আঠাশ থেকে চৌত্রিশ সাইজ থাকবে।
হুম হুম প্রাইস।
এটা হচ্ছে আপনার মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারবে।
তো এই ছিল আপনাদের প্যান্ট কালেকশন নাকি?
জি, প্যান্টের আরো কালেকশন আছে, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকায় ক্যালভিন ক্লিন।
মানে প্যান্টের আরো কালেকশন আছে, সরাসরি আসবেন।
প্যান্টের আরো কালেকশন আছে, আসলে সবগুলো কালেকশন দেখাতে পারলাম না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিওগুলো দেখে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যারোপোস্টাল বায়ারের মধ্যে সাড়ে বারো আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে হবে, সাইজ থাকবে আঠাশ থেকে আটত্রিশ এবং তিরিশ থেকে আটত্রিশ। এক একটা বায়ারের এক এক রকম সাইজ থাকবে, যার যেটা ভালো লাগবে, যে বায়ারের প্রোডাক্ট ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
তাহলে ভাই শেষ করলাম নাকি?
জি ভাইয়া।
ওকে।